আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. প্রিয় নবম ও দশম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব প্রত্যুপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। এটি আলোচনা করার মূল কারণ হচ্ছে আমি তোমাদেরকে এখান থেকে মূল যে সংক্ষিপ্ত সারাংশ এটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। এই সারাংশটি তুমি যদি বুঝো, তুমি যদি মাথায় রাখতে পারো এবং তুমি যদি এখান থেকে মূল বক্তব্য এবং শিক্ষণীয় দিকগুলো মনে রাখতে পারো, মনে রাখবে যে কোনো সৃজনশীল প্রশ্নের উত্তর করা সম্ভব হবে। সো আজকের আলোচনাটা হচ্ছে খুবই ইফেক্টিভ তোমাদের জন্য। চলো আলোচনা শুরু করছি একদম কথা না বাড়িয়েই। তোমরা গল্পটা স্কুলে পড়েছো, এখন মেইন সামারিটি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই রচনায় একজন খলিফার প্রিয় পাত্র হুম আলী ইবনে আব্বাসের কাহিনী বলা হয়েছে। একদিন এক অপরাধীর দায়িত্ব খলিফা তাকে দেন। হুম বন্দীকে নিজের ঘরে নিয়ে তিনি জিজ্ঞাসা করলে জানায় যে ওই বন্দী জানায় যে সে দামেস্কের বাসিন্দা। আলী তখন নিজের এক পুরনো ঘটনার কথা বলেন, যখন ডেমস্কে বিপদের সময় এক ব্যক্তি তাকে আশ্রয় দিয়েছিল, প্রাণ রক্ষা করেছিল এবং নিরাপদে ফিরতে সাহায্য করেছিল। আলীর এই গল্প শুনে বন্দী জানায় সেই সেই দয়াময় আশ্রয়দাতা। ওকে, আলী তাকে চিনে ফেলে এবং বন্দি জীবন থেকে মুক্ত করে তাকে পরিবারে ফিরতে বলে। ওকে, কিন্তু আশ্রয়দাতা সেই প্রস্তাবে রাজি হন না, কারণ এতে আলীর বিপদ হবে। পরদিন আলী খলিফার কাছে গিয়ে সব ঘটনা জানায়। খলিফা এই গল্প শুনে আবেগপ্রবণ হয়ে বন্দীকে মুক্তি দেন। মূল বক্তব্য কি দেখো, এই গল্পে মানুষের প্রতি কৃতজ্ঞতা দেখা, দয়া বা মানবিকতা প্রকাশ করা পেয়েছে। সো এই যে মূল লাইনটা বারবার আমাকে অ্যাড করতে হবে, পরোপকার, কৃতজ্ঞতা, আত্মত্যাগ, মহৎ জীবন, মহৎ গুণ, হ্যাঁ এই গল্পের উজ্জ্বলভাবে ফুটে উঠেছে। সো এই লাইনটা আমরা যে কোনো উত্তরই অ্যাড করবই করবো। শিক্ষণীয় কি মরাল স্টোরি কি রয়েছে? কৃতজ্ঞতা বোধ একটি মহৎ গুণ, দয়া এবং মানবতা সব সময় সম্মানিত হয়, অন্যের উপকার করলে একদিন তা আমাদের জীবনেও ফিরে আসে। সো প্রিয় শিক্ষার্থী, এগুলো মাথায় রাখবে, এগুলো দিয়েই তুমি যে কোনো সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবে। তোমরা চাইলে আমি এগুলো দিয়ে সৃজনশীল প্রশ্নের উত্তর সাজিয়ে তোমাদেরকে দেখাতে পারি। সবাই ভালো থাকো, আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ।